কেস চলতেছে।
এই বাড়িটা নিয়ে কেস চলতেছে এখন।
হ হ না, হেরা আপনার ভাই আবার উকিলে আপিল করে, বুঝলেন? নাই গো, নেই তো সব কিছু নিচে গা।
ধ্বংস হয়ে গেছে।
ইয়া লক্ষণ সার ভাতিজা ছিল একটা।
নাকি যার ভাতিজা ছিল এখানে, ওর কাছ থেকেই যে উকিল।
হ্যাঁ, আর ওই আপনার জমিদারের পোলায় এটা ইন্ডিয়া গেছে গা, ভাতিজা না আছিল। আর তারা বাইরে আছিল দুইটা, ফিরেশা আছিল 50 ফিরেশা মারা গেছে না, 50 আপনার গেছে গা।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি লক্ষণ সাহার জমিদার বাড়ি, যা বাংলাদেশের নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা নামক এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক জমিদার বাড়ি। এই বাড়িটি আবার স্থানীয়দের কাছে উকিল বাড়ি নামে পরিচিত। আজকে আমরা এই বাড়িটির ইতিহাস সম্পর্কে এবং বর্তমান অবস্থা আপনাদের কাছে তুলে ধরব।
বাংলাদেশের নরসিংদী জেলার পলাশ উপজেলার ডাঙ্গা এলাকায় অবস্থিত এক ঐতিহাসিক নিদর্শন লক্ষণ সাহার জমিদার বাড়ি, যা স্থানীয়দের কাছে বেশ পরিচিত উকিল বাড়ি নামে। এই জমিদার বাড়ির ইতিহাস বেশ রহস্যময়। জমিদার লক্ষণ সাহা ছিলেন এই বংশের প্রতিষ্ঠাতা। যদিও জমিদার বংশের এবং এই বাড়ির প্রতিষ্ঠাকালের সঠিক তথ্য এখনও নিশ্চিতভাবে জানা যায়নি, তবে জানা যায় এ বংশের জমিদাররা মূলত অন্য একটি বড় জমিদারির অধীনে ছোট জমিদার ছিলেন। তবে আশ্চর্যের বিষয় হল, তাদের কখনো ব্রিটিশ সরকার বা অন্য কোনো জমিদারকে খাজনা দিতে হতো না, কারণ এই জমিদারির অঞ্চলটি ছিল উপমহাদেশের মধ্যে একমাত্র ওয়াকফ ঘোষণা করা এলাকা। লক্ষণ সাহার ছিল তিন পুত্র। দেশ ভাগের সময় তার ছোট ছেলে চলে যান ভারতে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঠিক আগে বড় ছেলেও ভারতে পাড়ি জমান। তখন পরিবারে থেকে যান শুধু মেজ ছেলে এবং তার একমাত্র পুত্র বৌদ্ধ নারায়ণ সাহা। পরবর্তীতে তিনি বাড়িটি বিক্রি করে দেন আহমদ আলী উকিল নামে এক ব্যক্তির কাছে। সেই কারণেই এখন অনেকেই এই জমিদার বাড়িকে উকিল বাড়ি নামেই চেনেন। এই জমিদার বাড়িটি একটি দোতলা ভবন, নিচতলার ফ্লোর কোষ্ঠী পাথরের তৈরি। বাড়ির মধ্যে রয়েছে কারুকাজ খচিত একটি ছোট দালান, আর আছে একটি বাগান বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট এবং পুকুরের চারপাশে ছিল তিনটি ছোট ছোট মঠ বা মন্দির, যেখানে পূজা হতো।
বাড়িটির মূল কাঠামো এখনও বেশ ভালো অবস্থায় আছে। তবে দুঃখের বিষয়, পুকুর পাড়ের মঠ বা মন্দিরগুলো ধ্বংস হয়ে গেছে। শুধুমাত্র একটি মঠ বা মন্দির টিকে আছে পুকুর ঘাটের পাশে।
আমার উকিলে
আহমদ উকিল। আমরা তো যেটা শুনলাম যে লক্ষণ সাহার জমিদার বাড়ি হিসেবে এটা
ওই যে তারা পুরা দিছে ওই যে মোট উকিলে কিনতে পরে আপনার ইয়াত গেছে গা,
ওই যে ওইটা,
উকিলে কার কাছ থেকে কিনছে?
কিনছে আপনার একটা হ্যাঁ বাতিজা আছিল, বাতিজায় কালো করেছে অংশটা দুইজনের, একজনে কালো করে টিকবো, এটা দেবতার নামে আবার 10খানি জায়গা আছে।
অংশটা দুজনে।
আমরা যখন ইয়া মসজিদের নামে দিই, তারা দেবতার নামে কোন শহর বাতিজা ছিল একটা।
দেবতা নামে দেবতা নামে দিছে। বাকি যার বাতিজা ছিল এখানে, ওর কাছ থেকেই যে উকিল।
হ্যাঁ, আর ওই আপনার জমিদারের খোলায় এটা ইন্ডিয়া গেছে গা, বাতিজা না আছিল, আর তারা বাই আছিল দুইটা, ফিরাসা আছিল 50।
হ্যাঁ হ্যাঁ,
ফিরাসা মারা গেছে না, 50 আপনার গেছে গা, ইয়া আমি ইন্ডিয়া গেছে গা, একটা মাইয়া একটা হোলা আছে
আচ্ছা।
গেছে গা, অনেক লোক চলতেছে।
এই বাড়িটা নিয়ে কেস চলতেছে এখন।
হ হ না হেরা আপনার পায় আবার উকিলে আপিল করে, বুঝলেন নাই গো অনেকটা সব কিছু নিচে গা।
ধ্বংস হয়ে গেছে, মানুষ যে নেশা টেশা করে।
এই যে তো দুইটা জায়গা আছে আপনার, ওই যেন ওইটা দুইটা পেক করে দিল।
কত একর জমি আছে?
এখন ও হন জমি নিচের পক্ষে বিশখানি
এখন কি এটা কোর্টে কেস চলতেছে না?
হ্যাঁ হন কে চলতেছে
এখন এটা মানে এই সম্পদের মালিক কে এখন?
মানে আগা আমার উকিলে।
আহমদ উকিল। এই জন্য বাড়িটার নাম হলো উকিল বাড়ি।
হ্যাঁ হ্যাঁ উকিল বাড়ি।
রুমগুলো নষ্ট হয়ে গেছে, ওই সাইডে তো মানুষ থাকে। এটা সাইডে ঘুমাই আছে এই জায়গায়। থাক থাক, এসব বিরাট জায়গা। আতা ফল আছে গাছে,
না দেখা যায় না,
পাকা ফল কাঁচা, এগুলা পাকা নাই তো।
ওই যে একটা আছে।
এই বেটা এত উপরে উঠছে পড়বা তো, এই কাঁচা এগুলা হুদাই বাইরে লাভ আছে এগুলা। ওই উঠছে পোলা।
ভাঙে বললে। হ্যাঁ,
লাউয়ের ভিতরে রেখে দিলে ভাইকে যায়, একবার মেরে লেগেছে,
এদিক দিয়ে মনে হয় গেট ছিল,
একবার মেরে দিছে।
গেট ছিল এটা। ভিতরে যাওয়া তো ঠিক হইল না, বুঝছস? ভিতরের অবস্থা। এগুলি কাঠ না, ওরে ইয়া পাতে লোহার পাতগুলোর নিচে কাঠ এগুলা। ভিতরে কি এটা পাইছো? গাছে না উঠছিল? গাছেই থাকবে। রুম ছিল মনে হয়, বিরাট বড় রুম এটা, বিরাট রুম
এটা সব
এটা। সব আরাম হয়তো পারে। উড়া যায়, মানুষ থাকে নিচে, দেখলাম একটা ফ্যামিলি থাকে নিচে। তুই উপরে উঠবি? উঠতে পারবি?
হাতে বল তাতে বলে বলে
নামতে পারবি? এই যে এদিক দিয়ে নামা যাবে, কিন্তু উপরে যায়
না না ফাল দিয়ে না।
সর সর
হাত দে,
এদিকে কষ্ট বেশি।
এই দিক দিয়ে উপরে উঠলে
তুমি শোনা, আমি করি দেখাই।
দে, হাত দে, হাত দে। প্রচুর রিস্ক নিয়ে উপরে উঠছি।
জীবন শেষ।
নেশা করে এই জায়গায়, বুঝছস যে অবস্থা। আর কোনটা উঠতে পারবো আর বেশি দিন উঠতে পারবো না, যে অবস্থা দেখলাম। অনেক রিস্ক নিয়ে আমরা উপরে উঠলাম দুইজন। মানে যে একটা অবস্থা ছিল, ইট টিট খুইলা যদি পড়ে যেত তাহলে নিচে পড়ে যেতাম। হাত পা একবারে পিছনের যেই বাগানটা আছে জঙ্গলের মতো, ওদের জন্য তাকে দেখতেছি পুরো জমিদার বাড়িটা।
হাড়গোড় ভেঙে গেছে।
কি একটা অবস্থা, ধর ধর ধর।
আস্তে।
কিভাবে আসবেন লক্ষণ সাহার জমিদার বাড়ি তা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই আসেন না কেন পাঁচদোনা মোড় হয়ে অবশ্যই যেতে হবে। পাঁচদোনা মোড় থেকে জনপ্রতি 20 টাকা ভাড়ায় ডাঙ্গা বাজার পৌঁছে রিক্সা কিংবা পায়ে হেঁটে অনায়াসে উকিল বাড়ি বা লক্ষণ সাহার জমিদার বাড়িতে চলে যেতে পারেন। এই ছিল লক্ষণ সাহার জমিদার বাড়ির ইতিহাস আর বর্তমান অবস্থা নিয়ে আমার ছোট্ট ভ্রমণ কাহিনী। বাংলাদেশের মাটিতে ছড়িয়ে ছিটে থাকা এমন অনেক ঐতিহাসিক স্থাপনা আজও আমাদের অতীতকে বয়ে নিয়ে চলছে। শুধু দরকার একটু খোঁজ, একটু যত্ন আর ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাও কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো যাতে আমার পরবর্তী ভিডিওগুলো মিস না করো। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে পরের কোনো ব্লগে নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।